হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. আজকের ভিডিওটা ছিল এগারো এবং বারোই সেপ্টেম্বরের। আমরা যখন জীবনে বাস্তবতার সাথে অ্যাডজাস্ট করতে করতে অনেক বেশি হাঁপিয়ে যাই, তখন জীবনটাকে অনেক বেশি শূন্য মনে হয়, কোনো কিছুতেই ভালো লাগে না। তো এরকম একটা সপ্তাহ আসলে আমি পার করছিলাম, কারণ বাচ্চারা প্রায় তিন মাস পর স্কুল শুরু করেছে। হঠাৎ করে এত বেশি কাজের চাপ, ঘরে বাইরে সব কিছু মিলিয়ে আবার বাচ্চারা স্কুল অ্যাডজাস্ট করতে পারছিল না। তো এই সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি ডিপ্রেশন, স্ট্রেস কাজ করছিল। আর এই এগারো তারিখ দিনটাতে আমার কাজ ছিল না, তো আমার ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আমার হাজব্যান্ড বললে যে চলো আজকে তোমার সাথে সারাদিন কাটাবো। তারপর আর কি যেই কথা সেই কাজ, ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে দুজন চলে গেলাম টিম হটনে সকালে ব্রেকফাস্ট করার জন্য। তারপরে এই যে এখানে বসে আমরা ব্রেকফাস্ট করছিলাম আর কথা বলছিলাম। এখানে আমি ব্রেকফাস্টে নিয়েছি, আমি বাটার দিয়ে ব্যাগেলটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু প্যাকেট খুলে দেখি ওরা আমাকে ক্রিম চিজ দিয়ে ব্যাগেল দিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল যে চেঞ্জ করে নিয়ে আসি, আমি বলি থাক, সকাল সকাল ওদেরকে আর এত বেশি হার্ড টাইম দিতে হবে না, এমনিতে বেচারা অনেক বেশি কষ্টের কাজ করে এখানে, আর সকালবেলায় তো অনেক বেশি রাশ থাকে। তো আমি এখানে কয়েকটা ব্যাগেলও ডোনাট নিয়েছিলাম নিয়ে বাসার জন্য, বাসায় নিয়ে যাব এর জন্য। এখানে বসে আমরা কফি খাচ্ছিলাম, আর মাঝে মাঝে আমি টিমবিট এগুলো একটু ট্রাই করি মানে খাওয়ার জন্য।
খাইছি আবার নিয়ে এই যে
তো এখানে বসে কফি খেয়ে ব্যাগেল খেয়ে আমি এখন ডোনাটগুলো নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। আর এই তো যাওয়ার সময় একটু টিকটক করছিলাম, দুজনে যেহেতু একসাথে সময় কাটাচ্ছি এই জন্য একটু চেয়ার আপ করার জন্য সময়টাকে এনজয় করছি। আমার দেখা যায় যে মাঝে মাঝে যখন মুড থাকে তখন একসাথে কয়েকটা ভিডিও করে ফেলি, আবার দেখা যায় যে কয়েক সপ্তাহে ওই ভিডিও মেক করার কোনো খবর থাকে না, এরকম হয় আর কি। তো যাই হোক, সব কিছুই সময়ের উপর নির্ভর করে। আমরা বাসায় চলে আসছিলাম, বাসায় এসে ঘরের আর অন্যান্য কাজ সারছিলাম। আর এরপরের যে ক্লিপগুলো দেখাবো এগুলো হচ্ছে পরের দিন, মানে শুক্রবারের ভিডিওগুলো। এটা বারো বারোই সেপ্টেম্বরের ভিডিও। আমরা ওই দিন আমাদের বাচ্চাদের প্যাডাগজিক ডে ছিল দুইজনেরই। তো আমরা গিয়েছিলাম গ্রোসারি সারার জন্য এই একটা চাইনিজ গ্রোসারিতে। সেখানে গিয়ে আমরা বিভিন্ন রকমের বা মানে মাছ, তারপরে তরি তরকারি, ফল, ফ্রুটস এগুলো কিনে নিয়ে আসি। কারণ বাংলাদেশি দোকানগুলোতে দেখা যায় যে মাছগুলো অনেক ফ্রোজেন করা থাকে, ওইখান থেকেও কিনি এখান থেকেও কিনি, মানে বাংলাদেশি দোকান থেকেও কিনি চাইনিজ দোকান থেকেও কিনি, মানে ঘুরে ঘুরে যেখানে যখন ভালো লাগে। আর চাইনিজ দোকানের কই মাছগুলো আমার মেয়ে আমি এগুলো পছন্দ করি অনেক, তাই দেখতে গিয়েছিলাম যে চাইনিজ দোকানের ওই কই মাছগুলো আসছে কিনা। তো এসেছিল, কিন্তু এর আগে যে প্যাকেটগুলো নিয়েছি সেগুলো তেমন ফ্রেশ পড়ে নাই, এই জন্য আর এবার নিয়ে আসি নাই। আর এখানে যে ফ্রেশ মাছগুলো দেখা যাচ্ছে এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি। আর এখানে একটা স্পুন কেনার জন্য আমি গেলাম, যে কাঠের যে একটা খুন্তি বলেন কি বলেন জানি না, তো ওইটা কেনার জন্য আমি গেলাম। গিয়ে এখানে আর কি একটু ভিডিও করে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কানাডা চাইনিজ গ্রোসারিতে যে আলাদা ক্রোকারিজ একটা মানে সাইট থাকে, সেখানে কি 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 পাওয়া যায়। আপনাদের যদি নিত্যদিনের প্রয়োজনীয় কোনো দরকারি জিনিস থাক কিনতে চান তাহলে এখান থেকেও দেখতে পারেন। দাম এদিক সেদিক হবে কি না আমি জানি না, তবে দামেরও কম্পেয়ারিং করতে পারেন। তো চাইনিজের চাইনিজ দোকানের ক্রোকারিজগুলোও কিন্তু দেখতে খারাপ না, মোটামুটি ভালোই লাগে। এখন কিন্তু চাইনিজ দোকানে মানে মাছ, মাংস, সবজি, শাকসবজি, ফলমূলের পাশাপাশি ক্রোকারিজ, তারপরে কসমেটিক সামগ্রীও পাওয়া যায়। তো আমার মেয়ে তো ওইখানে গেলে কসমেটিক সেকশনে যায়, কসমেটিক সেকশন থেকে কোরিয়ান, চাইনিজ অনেক রকমের মানে ফেস ওয়াশ, তারপরে ময়শ্চারাইজার এগুলো কিনে নিয়ে আসে। আর এখানে গেলে কিন্তু অনেক ধরনের চা আপনারা দেখতে পারবেন। আমি এখান থেকে চা কখনো কিনি নাই, বাট এবার গিয়ে দেখলাম অনেক ধরনের চা এখানে পাওয়া যায়। তো আমার কোনো আইডিয়া ছিল না যে করলারও চা হয়। তো করলা দিয়ে করলার একটা চায়ের প্যাকেট আমি দেখতে পেয়ে খুবই মানে আশ্চর্য হয়েছিলাম যে করলার চা আবার কীভাবে হয়। তো যাই হোক, এ করোনা পৃথিবীতে আসলে আরও কত কিছু যে দেখার বাকি আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বেটার মেলনের চা। আসলে সম্পূর্ণ ব্লগ ভিডিও তৈরি করার জন্য ভিডিও করি নাই, এমনি গিয়েছিলাম ছোট ছোট ক্লিপ সংগ্রহ করে রেখে দিয়েছিলাম শর্টস বা রিলস শেয়ার করার জন্য। এই তো দুই দিনের ভিডিও ক্লিপ দিয়ে পুরো একটা ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।